রাজধানী ঢাকায় আজ উত্তাল দৃশ্য। ৭ দফা দাবিতে লংমার্চ কর্মসূচি ঘোষণা করে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা রাস্তায় নামেন। দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে মিছিল শুরু হয়। মৎস্য ভবন ও কাকরাইল থেকে যমুনা ভবনের দিকে এগোতে থাকলে পুলিশের কড়া পাহারায় মিছিল ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের সামনে মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। এতে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
তার আগে কিন্তু ওদের নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল, তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকবো, যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয় অভিমুখে চলে যাব। তাই বললো ঠিক আছে, তোমরা কিছুক্ষণ আধা ঘন্টাই থাকো, আমি একটু যোগাযোগ করতেছি, যত দ্রুত দেওয়া যায় এটা দেওয়ার ব্যবস্থা করতেছি। তো এর মধ্যে দেখছেন হুট করে তারা কিন্তু ওই যে যমুনার দিকে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমাদের যে ব্লকেট আছে এখানে দৌড়ায় তারা সব চলে আসলো। আমরা জানিই না, আমরা পিছনে পিছনে দৌড়ে আসছি। এখানে ব্লক ভাঙছে, ভাঙার পরে তারা একেবারে যমুনা যে মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবন অবধি চলে গেছে। এরপরে ওখান থেকে আমরা কিছু ফোর্স ওখানে জড়ো হয়ে তাদেরকে প্রতিরোধ করে ওখান থেকে আস্তে আস্তে তাদেরকে ঠেলে নিয়ে আসার চেষ্টা করেছি, তারপরে কাজ হয় নাই। এরপর আমরা ওয়াটার ক্যানন নিয়ে এসে পানি মেরে হালকা ডিসপার্স আমরা করেছি। করার পর ওখান থেকে নিয়ে আসার পরে যে এখানে এখন হচ্ছে ব্লকের বাইরে চলে আসছি, এরা এখানে অবস্থান নিচ্ছে। আমাদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, তারা প্রচুর ইট মারছে। আর ওই যে তাদের কাছে যে হেক্সা চাকু টাইপের ছিল, এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা ছেলেপেলে কিন্তু এখন গুরুতর আহত।
তাদের মূল ৭ দফা দাবিগুলো হলো বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য পৃথক কর্মক্ষেত্র নির্ধারণ এবং উপসহকারী প্রকৌশলীর পদ সংরক্ষণ, কর্মক্ষেত্রে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অনুপাত ১:৫ করা, পদোন্নতিতে বিদ্যমান ৩৩% কোটাকে ৫০% উন্নতি করা, মেধার অপচয় রোধে অন্য ক্যাডারে নিয়োগ বন্ধ করা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার মান উন্নয়ন ও আধুনিক কারিকুলাম বাস্তবায়ন, শিক্ষার্থীদের বৃত্তি বৃদ্ধি করা, উচ্চশিক্ষায় ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সুযোগ নিশ্চিত করা। আন্দোলনকারীরা অভিযোগ করেন, ২০১২ সাল থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও এখনও কোনো দাবি বাস্তবায়িত হয়নি। তাই তারা বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে এই লং মার্চে অংশ নিতে বাধ্য হয়েছেন।